নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আজ 6ই জ্যৈষ্ঠ 20শে মে, আজকে সোমবার এবং দ্বাদশী তিথি। আজ রূপকিনী দ্বাদশীর ব্রত অনেকেই পালন করছেন। এই রূপকিনী হচ্ছে কৃষ্ণের বউ বা স্ত্রী এবং আরেকটা তিথি আছে পরশুরাম দ্বাদশ ব্রত, সেই সঙ্গে আশুতোষ শিবজির পুজো আছে। জ্যৈষ্ঠ মাসে ভগবান শিবকে যদি ভালোভাবে পুজো করে তুষ্ট করা যায় তাহলে কিন্তু সংসারে দাম্পত্য জীবন সুখ হয়। জ্যৈষ্ঠ মাসে সুখে দাম্পত্য জীবন পেতে কি করা উচিত, সুখ এবং দাম্পত্য জীবনে যাতে ফাটল বা চির না ধরে সেই জন্যে এই মাসে কি করা উচিত, সেই উচিত মানে সেইটা আমি বলছি। এই জ্যৈষ্ঠ মাসে ভগবান শিবকে প্রদ্যুৎমন্য নামে অভিহিত করা হয়ে থাকে এবং সেই শিবজিকে যদি, শিবশঙ্করকে যদি আকন্দ ফোটা আকন্দ ফুল অর্পণ করা যায় তাহলে কিন্তু খুব ভালো দাম্পত্য জীবন মানে চিরজীবনের মতন একেবারে দৃঢ় শক্ত মজবুত হবে, একে অপরের পরিপূরক হবে, কেউ কারুর হাত ছাড়তে চাইবে না। এবং অনেক সময় এই যে স্বামী স্ত্রীর মধ্যে যে থার্ড পারসন এসে যায় সেইটা কোনো দিন আসবে না। সেই সঙ্গে যখন শিবজির মাথায় জল অর্পণ করবেন সেই জলের মধ্যে যেন আখের রস দিয়ে সদা শিব বা শিবজি প্রদ্যুৎমন্য নামে সেই শিবজিকে কিন্তু সেই জলের মধ্যে, গঙ্গা জলের মধ্যে কিন্তু আখের রস দিয়ে স্নান করালে এই মনোবাঞ্ছাটা পূর্ণ হয়। আর সবসময় সাদা মিষ্টি দেবেন, ভগবান সাদা মিষ্টি খেতে খুব পছন্দ করে। সেই সাদা মিষ্টির মধ্যে দুটো মিষ্টি দেবেন, একটি হচ্ছে শিবের জন্য, একটি পার্বতী। শিবকে একা পুজো করলেন শিব কিন্তু তাতে খুব অসন্তুষ্ট হয়। শিবের সঙ্গে যদি পার্বতী বা দুর্গার নাম উচ্চারণ করে দুটো শিব মিষ্টি দেয়া যায় শিবজিকে, ভীষণ খুশি হন। এবং সেই মিষ্টির মধ্যে ফুলযুক্ত লবঙ্গ গেঁথে দেবেন, ফুলযুক্ত লবঙ্গ গেঁথে অতি অবশ্যই শিবজিকে দেবেন। আর জলের মধ্যে আখের রস মিশিয়ে শিবজিকে স্নান করাবেন গঙ্গা জলের মধ্যে। তাহলেই কিন্তু এই যে রমণীরা দাম্পত্য জীবন যে পান, সেই দাম্পত্য জীবন চিরসঙ্গী হিসাবে সুখী জীবনযাপন করতে পারবেন এবং সুখী দাম্পত্য জীবন লাভ করবেন। এটাই হচ্ছে গিয়ে আজকের একটা বিশেষ বার্তা আমি দিলাম। সকল দম্পতি রমণী যাতে সুখে থাকে, যারা কুমারী তারাও যদি এই ব্রত এই আজকের দিনে শিবকে জিকে যদি এই রকম আখের রস এবং লবঙ্গযুক্ত সাদা মিষ্টি দিয়ে, দুটো সাদা মিষ্টি দিয়ে তিনটি বেলপাতা অর্পণ করেন, তাহলেও কিন্তু তাদের পরবর্তী জীবন খুব সুখের হবে। তাই বলছি, জ্যৈষ্ঠ মাসে সুখী দাম্পত্য জীবন পেতে গেলে কি করা উচিত আমি বলে দিলাম। এই মাসে এইভাবে করুন, দেখবেন এই আপনাদের সকল রমণীরা দাম্পত্য জীবন সুখের হবে এবং সুখী জীবন লাভ করবে।